গজল পরিবেশন করেছি অনেকটা আপনাদের কাছে। চলুন, এই দক্ষিণ চব্বিশ পরগনায়
ভাইদের কি হাসি ভাই,
ও আমাদের যে ইউটিউবার ওগুলোকে সব রয়েছে। চলো চলো এখন শুরু করব।
বলো মদ খেয়ে মদ করে কথা শেষ হয়ে পড়ে।
চলো, অত হাসলে আমরা পাগল হয়ে যাবো বাপ, তোর আল্লাহর কিরে চুপ কর। চলো পরিবেশন করছি। মোস্তাকিম বলো,
সাইফুল্লাহর
দুনিয়ার জমিনে আল্লাহ পাক আল্লাহ তাআলা ড্যাডি ড্যাডি আব্বা আব্বা আব্বাকে দিয়েছে, মাকেও দিয়েছে, বলো সেই মা বড় না আব্বা বড়? মুরব্বী
কমেডি ভাইরা, বড় মায়ের সম্মান বেশি,
বাপের দাম নেই।
বাপের দাম আছে কিন্তু মায়ের সম্মান বেশি। আর যদি বলে কেমন কেমন করে মায়ের সম্মান বেশি, বাড়ি যত কাজ থাকে সেগুলো আম্মা জানি করে, যেমন বাসন মাজা, থালা মাজা, ঝাড় দেওয়া, এগুলো কিন্তু মতুরি বাপ করে না, মাই করে।
এই আর বাপ ইংলিশতে কথা বলে মরে গেছে, বাজে কথা বলবি না।
তা মরে গেছে, তা বললো তোমার আব্বাজান করতো যখন বেঁচে ছিল?
হ্যাঁ, আর টানার ওদিক টোটো চালায় তোমার দাদু। হ্যাঁ তাহলে চলো বলো, শুনে বলো,
আব্বা করে, কিন্তু মায়ের সম্মান বেশি। আচ্ছা, তার আগে যতটা ভাইরা আছে, আজকে তো বাচ্চা কাচ্চা দেখতে পাচ্ছেন, একটু তকবির দাও দেখি না আর এই তাকবীর। আমি জানি আওয়াজ হবে, কারণ ভাইরা খুশি, আমরাও খুশি। একটু চিল্লে দাও না আর এই তাকবীর, আরে চিল্লে দাও দেখি না আর এই তাকবীর। এবার বলো কি হয়েছে?
আব্বা বড় না আম্মা বড়?
আম্মা বড়, তবে আমার ভোল্টেজ বেড়ে গেছে, ভাইদের আওয়াজ আমার কানের মধ্যে ঢুকে গেছে।
আমি তো জিতে যাবো, তো ভোল্টেজে কি হবে?
কি জিতে যাবে? আর যদি বলে কেমন করে বড় হচ্ছে, আমি সুরের মধ্যে বলছি, তুমি সুরের মধ্যে সাউন্ড দাও।
চলো।
শোনো শোনো ও মতি, শোনো শোনো ও মতি, কান খুলে শোনো, মা বড় না বাপ বড় তুমি একটু বলো, মা বড় না বাপ বড় তুমি একটু বলো। শোনো শোনো ও মতি, শোনো শোনো ও মতি, কান খুলে শোনো, মা বড় না বাপ বড় তুমি একটু বলো, মা বড় না বাপ বড় তুমি একটু বলো। বলো বলো কিসেরা আম্মু বলো পিয়ারা মতিউর, বলো বলো কিসেরা আব্বু হলো পিয়ারা। বলো বড় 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 বড়
খেয়াল রাখো, একদম সোরা খুশি মার বলো, খেয়াল রাখ না। চলো, মা শুধু বাড়িতে কাজ করে তাই বড়, আর এই যে মা যে কাজগুলো করে, যে হাঁড়ি থালা বাটিগুলো মাঝে,
অবশ্যই। আচ্ছা আচ্ছা,
তখন কিনে দেয় কেটা?
কে কিনে দেয়?
বাপ কিনে দেয়।
সারা জীবন আম্মারা কেনার জন্য সে পকেট মারি টাকা হোক আর যেখানকার টাকা হোক।
আরে পকেট মারি টাকা সেও তো বাপের টাকা।
কি বাপের টাকা? বাপের টাকা বাপ ধরতে পারলে আবার দু চার কাছে হচ্ছে, এর দোষ নেই।
চলো হ্যাঁ চলো, মা শুধু রান্না করে তাই বড়, বাপ কি করে একটু শোনো।
বলো, শুনে বলো। অবশ্যই।
তোমার মাতা তোমার জন্য বলো কি করেছিল, তোমার মা তোমার জন্য কি করেছে, তোমার মা তোমার জন্য কি করেছে একটু শোনো। তোমার মাতা তোমার জন্য বলো কি করেছিল, তোমার মাতা তোমার জন্য বলো কি করেছিল, তোমার পিতা তোমার জন্য রোদে খেটেছিল, ওগো রোদে খেটেছিল। বলো বলো মুস্তাকিম, এবার তুমি বলো না, বাপ বড় না মা বড়, তুমি বলো বলো সেরা, আব্বু হলো পিয়ারা। আম্মা জান যে থালাটা মাঝে বাপের টাকা,
কি বাপের টাকা?
বাপের টাকা না?
আচ্ছা বাপের টাকা বললাম তো, দু চার কাছে হচ্ছে, এর বেলা দোষ নেই।
না মারে না।
কি মারে না?
আমি আমার কিন্তু কোনোদিন মারিনি।
ও তুমি মার করবে কি? তোমার তো ফটাস করে মারবে, বোমের মতন আওয়াজ হবে। আর যদি বলো কেন, এইবার মা কি করেছে তুমি সুরের মাধ্যমে শোনো। চলো সন্ধ্যা হোক। বাপ বড় না মা বড়, ওই শোনো, মা বড় না বাপ বড়, ও মতিউর শোনো, মা যদি না আসিত রান্না কে করিত? আচ্ছা বলো ভাই, ঠিক না ভুল? ভুল একটু বলো, ঠিক না ভুল? ভুল নারাই তাকবীর, আর চিল্লে দাও নারাই তাকবীর। মতিউর বার কান ধরে লাভিয়ে দেবো নারাই তাকবীর।
আমি জিতে যাবো, আল্লাহু আকবার
বলে আমি জিতে যাবো, আল্লাহু আকবার। আচ্ছা আল্লাহু আকবার ঠিক আছে, তুমি যেত।
হ্যাঁ আচ্ছা, মা শুধু রান্না করে তাই বড়, এই রান্নার সরঞ্জাম কোথার থেকে আসে?
অবশ্যই। কোথা থেকে আসে? তোমার মা যদি তোমাকে রান্না করে না খাওয়াতো তুমি কিভাবে বড় হতে? তুমি যখন ছোটবেলায় ইঁদুরি বাচ্চা বানাছিলে তখন তোমার দোলনায় দোল দিত কে বলো?
আরে মা দিত।
কেন তোমার বাপ দেয়নি?
আপনি কে দেবে?
ভ্যান চালাতে গেছে, লোকের চুরি করতে গেছে, বলো?
হ্যাঁ না। চলো, বাপে বাপ কি করে, বাপের একটু অবদান শোনো।
আচ্ছা কি করেছে শুনে বলো। আচ্ছা
মা শুধু রান্না করিস তাই বড়। হ্যাঁ চলো, বাপের কেরামত একটু শোনো।
হ্যাঁ, বাপ ডিম করেছে।
বাবু যে তোমার কত আপন মোস্তাকিম কি তুমি জানো?
আচ্ছা,
বাবু যে তোমার কত আপন মোস্তাকিম তুমি জানো? বাপ না যদি না থাকিত কি হতো তুমি শোনো, কি হতো তুমি শোনো। বাড়িতে গিয়ে তোমার মাকে, বাড়িতে গিয়ে তোমার মাকে জিজ্ঞাসা করিবে, বাড়িতে গিয়ে তোমার মাকে জিজ্ঞাসা করিবে, বাপ যদি না থাকিত কেমনে তুমি আসিতে? আব্বাজান যদি না থাকতো কোথা থেকে আসতে? এত সুন্দর রে ভালো ভালো চশমা জীবনে পেত না।
গোড়ায় ঘা দিও না ভাই, মুরব্বি।
কেন? ঠিক বলেছি না ভুল বলেছি? আমার বাপ যদি না থাকতো আমি মতিউর ঘোড়ার ডিম করি আসতো।
আচ্ছা,
বাপের দাম নেই।
আমি যে প্রশ্ন করছি সে প্রশ্ন করো।
শোনো,
যাদের স্বামী নেই শুনে দেখো সারা রাত কেঁদে কেঁদে বালির ভিজে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, যাদের স্বামী নেই,
হ্যাঁ শুনে দেখো বাপের বিরাট পাওয়ার।
আচ্ছা একটা কথা বল, আর মায়ের, আউরে বাবা কি পাওয়ার, আর মায়ের পাওয়ারটা একটু শোনো।
না বলো।
একটা মায়ের যদি দশটা সন্তান থাকে আর যদি আব্বাজান মারা যায়, তো মায়ের দশটা সন্তানের খাওয়ানোর ক্ষমতা আম্মাজান রাখে। একবার বলুন না সুবহানাল্লাহ। কিন্তু একটা বাপ একটা আম্মাজান যদি মারা যায় আর যদি আব্বাজান বেঁচে থাকে, মোটামুটি দশটা না, সীমিত একটা হাফ ইঞ্চি মানে ছোট ছোট সন্তান থাকে, মোটামুটি কথা বলতে পারে, একটু বাইরে ঘাটে যেতে পারে, সাইকেল চালাতে পারে।
আচ্ছা,
সকালবেলা উঠে বলতে, বাপ তোর মা তো নেই, তখন আমি আছি, তুই ভালো করে পড়াশোনা কর বাপ, একদম বদমাইশি করিস নি। পরের দিন থেকে আব্বার কাছে বলছে, আব্বা প্রাইমারির মাস্টার টাকা চেয়েছে। বলে দূর আমার সামনে দূর। বলে কি বলে না, বলে নিজে খাট। পরের দিন থেকে চিন্তা ভাবনা করছি কিভাবে বিয়েটা করবো, কারণ ওরা চলে না, খাওয়া হয় না, তো কি করে খাবে বলো? তাহলে পাওয়ারটা কে আর বেশি? মায়ের বেশি, কারণ মা দশটা সন্তানের খাওয়াচ্ছে, ভিক করে হলেও খাওয়াচ্ছে, তাহলে পাওয়ারটা কার বেশি?
বাপের
এই দেখ বলে বাপের পাওয়ার।
বাপ বাপ ছাড়া মা চলতে পারবে না।
তো বাপ শুধু কি বলতে যাচ্ছে, বাপ শুধু খাটাখাটনি আর কিচ্ছু করিনি।
বাপ ছাড়া আম্মাজান বেকার, অচল, হ্যান্ডিক্যাপ।
আচ্ছা আচ্ছা, এটা কোনো কথা হলো?
হ্যাঁ
আচ্ছা তুমি সুরের মাধ্যমে বলো, আমি বললে হেরে যাবে ভাই।
চলো বলো।
আচ্ছা আমি একটা কথা বলি, সর্বপ্রথমে অনেকক্ষণ থেকে অনেক রকম প্রশ্ন করছো, বাপ এই করেছে ওই করেছে ওই করেছে, বাপ কি করেছে।
হুম,
আচ্ছা তুমি মধুর যখন ছোটবেলায় ছোট ছিলে, তুমি কার গর্ভে ছিলে বলো? ফাইভ জি স্পিড বলো।
মায়ের গর্ভে ছিল।
কেন একটু ঘুরকে বলো, কি খুলে বলবে তুমি একটু?
খুলে বলবো, খুলে বলবো।
না মানে আমরা সবাই মায়ের গর্ভে ছিলাম, মধুর ভাই একটু অন্য ক্যাপাসিটি দিয়েছে।
তুমি যে ক্যাপাসিটিতে এসো আমিও সেই ক্যাপাসিটিতে এসেছি।
আচ্ছা, তুমি মায়ের গর্ভে ছিলে, এর লাইসেন্স আছে, ডকুমেন্টের নাম্বার প্লেট হয়েছে তো? হ্যাঁ, তাই তুমি যে মায়ের গর্ভে দশ মাস দশ দিন ছিলে, তুমি যে মাকে কষ্ট দিয়েছো, যন্ত্রণা দিয়েছো, বেদনা দিয়েছো,
আমি কোনো কষ্ট দেইনি, আমি ছোট্ট মতন হলে মার পেটের মধ্যে চুপ করে থাকতো, কিচ্ছু বলতো।
আহা রে। আচ্ছা, ভালো করে যুবক ভাইরা শুনবেন, যদি আল্লাহ পাক এই যুবক ভাইদেরকে মানে সন্তান রাখার মতো কোনো পরিস্থিতি করে দিত, জনি মানে আব্বাজানদের সবসময় রাখ, ছেলেদের একটু রাগ বেশি হয়, তো কোনো সন্তানের কোনো আব্বাজানের যদি গর্ব করে এরকম একটা সুব্যবস্থা করে দিত, তা যুবক ভাই গেছে রাগ, বুঝলেন ভাই, এত রাগ, মায়েদের গর্ভে যখন কিনের ঘুষি মারে, মারা মানে মায়েরা খুব যন্ত্রণা সহ্য করে, তা যখন কোনো যুবকের এমন একটা সুব্যবস্থা করে দিত, আর ছ মাস যখন একটু গুতোতো না, মোটামুটি শুধু আল্লাহর কাছে দোয়া করতে, তুই আগে বেরো, জমি নিয়ে আয়, তোর আষাঢ় মেরে বেরিয়ে ফেলবো। কারণ যুবকের যা রাগ, কারণ সেই ক্ষমতাটা কষ্ট করে ধরার ক্ষমতা শুধু আম্মা জানি রাখে।
আচ্ছা, আমি যখন আমার মায়ের গর্ভে ছিলাম, দশ মাস হোক আর সাড়ে ন মাস হোক আর ন মাস সতেরো দিন, সতেরো দিন, নয় মাস সতেরো দিন, এটা হাদিসের ভিতরে এসছে, নয় মাস সতেরো দিন মায়ের গর্ভে সন্তান থাকে, কনফার্ম, এটা সহি হাদিস।
আচ্ছা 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 আচ্ছা
বলছে শুনুন, তো আমি যখন আমার মায়ের গর্ভে ছিলাম, বড় বড় লেসপতি, বেদানা, ডালিম, আপেল, আঙুর, কলা, তোর খালা কিন দিত,
আচ্ছা আচ্ছা, ওগুলো কিনে দিচ্ছে, কিন্তু বাপ কাকে খাওয়াচ্ছে? মাকে খাওয়াচ্ছে। বাপ কি সন্তানের গালে তুলে দিচ্ছে?
অত আমি জানি নে, ঝুঝুড়ি আপেল আঙুর শেষ করতে হচ্ছে খেয়ে। আগে তুমি বিয়ে শাদী করো, তারপর গিন্নির পেটে যদি মোনা টোনা যায় তখন বোঝবা চালাকি।
কি অবস্থা বলেন দিন।
হ্যাঁ
আচ্ছা একটা কথা বলি, অনেক তো ফটফট ফটফট করেছো, এইবার একটু সুরের মাধ্যমে শোনা, বিশ্বনবী হাদিস পাকের মধ্যে কি ঘোষণা করছে, চল সাউন্ড দাও।
বল বল বল
দয়ার নবী হাদিস পাকে, এবার শোনো, দয়ার নবী হাদিস পাকে করিলেন ঘোষণা, মায়ের সেবা তিনবার করো, বাপের সেবা একবার।
বল।
তাহলে কে বড়? বড় বড়
আব্বা বড়, আব্বা বড় না?
কি আব্বা বড়? হাদিস পাকের মধ্যে ঘোষণা করছে আম্মা জানের সম্মান তিনবার আর আব্বা জানের সম্মান একবার। তাহলে কে বড়?
দয়াল নবী সোনার জবানে জানিয়েছেন মায়ের সেবা তিনবার, বাপের সেবা একবার।
তাহলে কে বড়? আচ্ছা,
আরে মা এখানে এক জায়গায় বড়, আর বাপ সারা দুনিয়ায় বড়।
কি এক জায়গা?
শোনো, আচ্ছা এই যে তুমি বলছো মা বড়, তো দুনিয়ার জমিনে যত আল্লাহর ওলি, আল্লাহর ওলি রসুল পয়গম্বর যারা এসেছিল, তারা সবাই মেয়ে ছেলে ছিল না বেটা ছেলে ছিল?
আচ্ছা আচ্ছা, বেটা ছেলে যেমন ছিল মেয়েরা ওর তেমন ছিল।
কই মেয়ে ছেলেটা দেখো,
মেয়েরা মেয়ে ছেলে ছিল না।
কই মেয়েরা কই দেখো,
মতিউর ভাই বুঝতে পারেনি, বুঝতে পেরেছে?
বুঝতে পেরেছি? পাকা হচ্ছে নাকি? চশমা খুলে নেবো।
বেটা ছেলে ছিল, বেটা ছেলে ছিল।
হ্যাঁ, দুনিয়ার জমিনে আল্লাহ পাক যত নবী রসুল আল্লাহর ওলি দিয়েছিলেন, তারা সবাই বেটা ছেলে ছিল না মেয়ে ছেলে ছিল?
আচ্ছা, বেটা ছেলে ছিল।
কেন মেয়ে ছেলে দেয়নি কেন?
তা সমস্ত রাস্তা একটা সিস্টেম থাকবে না।
আচ্ছা, যে বেটা ছেলে দিয়েছিল তার নাম আদম আলাইহিস সালাম।
আদম আলাইহিস সালাম,
আচ্ছা, আদম আলাইহিস সালামের স্ত্রীর নাম কি?
মা হাওয়া।
মা হাওয়ার জান্নাত কোথায়?
আদম আলাইহিস সালামের পায়ের তলায়।
তাহলে মা কি বড় হয়ে?
তাহলে আমি হেরে যাব?
শিওর?
আচ্ছা দাঁড়াও, খুব তো ফাটফাট। আচ্ছা আচ্ছা, তুমি মধ্যে তোমার জান্নাত কোথায়?
আল্লাহু আকবার, জিতে যাবো। আমার জান্নাত আমার মায়ের পায়ের তলায়।
কেন তোমার বাপের পায়ের তলায় হয়নি? তাহলে সমান সমান।
হ্যাঁ, তোমার মায়ের জান্নাত কোথায়?
আমার বাপের পায়ের তলায়।
তাহলে বারবার বলতে হেরে গেছি মাথা।
তাহলে সমান সমান। ভাই ওই মাইকনে শেষ।
চলো আমি বলছি, দাও সাউন্ড দাও।
আল্লাহ তাআলা সর্বপ্রথম আদম নবী সৃষ্টি করিল। আল্লাহ তাআলা সর্বপ্রথম আদম নবী সৃষ্টি করিল, আর আদমের পাঁজর হতে হাওয়াকে সৃজন করিল। ওগো হাওয়াকে সৃজন করিল। ও মুস্তাকিম তুমি শোনো একটু বেরেন খুলে, হাওয়া মায়ের জান্নাত আদমের পায়ের তলে। বলো বলো সেরা আবু বলো পিয়ারা, মুস্তাকিম বলো বলো সেরা আবু বলো পিয়ারা। হাওয়ার জান্নাত ছিল আদমের পায়ের তলে, এবার তুমি বলো।
ওই জন্য বললাম সমান সমান। তুমি মতো তোমার জান্নাত তোমার আম্মা জানের পায়ের তলায়, আর আমার আব্বার মানে আমার আম্মা জানের জান্নাত আমার আব্বাজির পায়ের তলায়, তাহলে সমান সমান। তবে সর্বপ্রথম যখন আদম আল্লাহ সাল্লামকে সৃষ্টি করা হয়, ওনাকে যখন জান্নাতের মধ্যে দেওয়া হয়, উনি একবার জান্নাতের এ মাথা একবার এ মাথা খুব ঘোরাঘুরি করছে, মনটা বড্ড খারাপ, একা। তখন দরকারটা আল্লাহ পাক খুশি হয়ে আরেকজনকে দিয়েছিল, কিন্তু দরকারটা কার ছিল? তিনি তো একা ছিল, মনটা খারাপ ছিল। মনটা খারাপ ছিল কার?
আদম আর হাওয়া দুজনে,
কি দুজনের? তখন তো উনি ছিল না, একা ছিল আদম আলাইহিস সালাম।
দুজনাতেই দরকার। আদম না হলে হাওয়া চলবে না, হাওয়া না হলে আদম চলবে না।
হাওয়া তখন কোথায় ছিল?
আগে ছিল না, প্রথম আদম আদম আলাইহিস সালাম প্রথম এসছে, তারপর আল্লাহ দেখলো তাদের একজন জোড়ার প্রয়োজন, আদমের পাঁজর থেকে হাওয়াকে সৃজন করে দিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু সর্বপ্রথম দিয়েছিল আদম আলাইহিস সালামকে, ওনার মনটা খারাপ বলে দিয়েছিল মা হাওয়াকে, তাহলে দরকারটা কার ছিল?
দরকারটা দুজনের ছিল, একজন বলে তুমি হেরে যাবো।
কি দুজনের ছিল? তাহলে হক কথা বলেছে, তুমি হেরে গেছো ভাই।
না না, চলো, অ্যাকচুয়ালি এই গজলটি আমরা এজন্য করেছি, দুনিয়ার জমিনে আব্বাজান কেউ দিয়েছেন, মা কেউ দিয়েছেন, সোনার জবানের দয়াল নবী জানিয়েছেন, বাপ হলো তোমার জিন্দা কাবা, মা হলো তোমার জান্নাত। একদম কোনো ভুল নেই। বাপ হলো জিন্দা কাবা, মা হলো তোমার জান্নাত। এজন্য যারা যুবক আছো, বাপকেও ভালোবাসতে হবে, মাকেও ভালোবাসতে হবে। শুধু একতরফা বাপকে ভালোবাসবেন, মাকে বাসবেন না, মাকে বাসবেন বাপকে বাসবেন না, এ কোনোদিনও হতে পারে না। চলো শেষ কথা, দয়াল নবী কি বলছে মন দিয়ে শোনান।
দয়ার নবী জবানেতে করে যে ঘোষণা, দয়ার নবী জবানেতে করে যে ঘোষণা, মা বাবাকে করবে সেবা ভুলে যে যেও না, ওগো ভুলে যে যেও না। বাবা যে তোমার জিন্দা কাবা, মা যে তোমার জান্নাত, বাবা যে তোমার জিন্দা কাবা, মা যে তোমার জান্নাত। এই কথাটি ওরে যুবক ভুলে যে যেও না। বলো বলো সেরা আব্বু আম্মা পিয়ারা, বলো না বলো বলো সেরা
আব্বু আব্বু পিয়ারা।